যা যা চলে গেল। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন শাহজামান পেটস। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পেটস সবাই ভালো আছে, আশা রাখি আপনারাও ভালো আছেন। নিয়ে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। যাকে দেখতে পাচ্ছেন ওর জাত হচ্ছে violet cobaltine full face clearing male, এবং ওর সাথে জোড়া দিয়েছি একটা পাইপ ফিমেল। এই যে ফিমেলের কাছে চলে গেছে, ফিমেলকে বের করব। এই যে ফিমেল এসে পড়েছে, গোল্ড ফেস পাইপ ফিমেল। তো ওরা কিন্তু আমার ঘরেরই বাচ্চা, ঘরে জন্ম নেওয়া বাচ্চা। দুইজন দুই ঘরের, দুই পেয়ারের থেকে জোড়া দিছি, কারণ এক পেয়ার থেকে জীবনেও জোড়া দিবেন না, ইনব্রিডিং হয়, ভাই বোন কখনো জোড়া দেওয়া উচিত না। তো ওরে ধরতেছি, যা যা চলে গেল। না না, ওরা কিন্তু আমার ঘরের যেহেতু জন্ম নেওয়া বাচ্চা, ওরা কিন্তু আমার সেম, দুইজনই হাতে বড় হয়েছে, মেল ফিমেল দুধ সেম। তো ডাকতেছি আসতেছে না, অনেকদিন পর ছাড়া পাইছে তো। এই যে মেলও কিন্তু টেম, বাইট করবে না, ছাড়লেও হাতে আসে, ভয় পাবে না। কিন্তু অন্য পাখি কিন্তু হলে অনেক ভয় পাইতো, এদিক ওদিক ছোটাছুটি করতো। তো অনেকদিন পর 20 দিনের মতো, 20-22 দিন বক্সের ভিতরেই ছিল। এই যে ওর বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, ফার্স্ট ব্রিডিং ওদের, ফার্স্ট ব্রিডিং এ আলহামদুলিল্লাহ যা করছে রেজাল্ট খারাপ না। বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। বাবা দেখতেছে আবার আমি কি করি, ওয়ে ডাকতেছে, ও কিন্তু আসতেছে না, যেহেতু অনেকদিন পর ছাড়া পাইছে, একটু ফুরফুরা মন মেজাজ। এর কাছে হাত দিছি তাও কিন্তু রেসপন্স দিতেছে না, কারণ ওই আছে ব্যস্ত, সবকিছু অনেকদিন পর সামনে পাইছে, ছোটা মহল পাইছে। তো আগের ভিডিও আমি দিতেছি, দেখেন ডাক দিলে কিভাবে আসে। টুনটুনি আসো আসো আসো, এই তো আসছে, আবার চলে গেছে। কিছুক্ষণ আগে যে ভিডিওটা দেখলেন ওটা কিন্তু আগের ক্লিপ, আর এখন অনেকদিন পর ছাড়া পেয়ে কোনো পাত্তাই দিতেছে না কিন্তু আমাকে। ওর মতো ঘুরতেছে, খাঁচা কামড় দিতেছে। তো আমি চাইতেছি হাতে আয়না দিয়া দিতে, যেহেতু ওর বক্সে বেবি আছে, ও কিন্তু কোনো মতেই খাঁচায় যাবে না, যেহেতু অনেকদিন পর ছাড়া পাইছে। আপনারাও কিন্তু অনেকদিন ঘরে বন্দি থাকলে হঠাৎ বের হইলে কিন্তু আপনার অনেক ভালো লাগবে, তখন ঘরে আসতে মনে চাবে না, সহজে ঘুরতে মনে চাবে। তো ওর ওই সেম অবস্থা। তো আমি কি করব আর, ধরে দিয়ে দিতে হবে ঘরে, যেহেতু ওর বাচ্চা আছে, খাঁচাকে কামড় দিতেছে, কামড়ায় কি খাইতেছে আল্লাহই জানে।
তো ওরে ধরে দেওয়া ছাড়া উপায় নাই, ধরে ভিতরে দিয়ে দিতে হবে। বাচ্চা যেহেতু ফিট করাবে, কিছু করার ছিল না, ওরে ধরে ভিতরে দিয়ে দিতে হইতাছে। এই যে ভিতরে ছেড়ে দিলাম, অনেক হাঁপায় গেছে যেহেতু অনেকক্ষণ উড়াউড়ি করছে, পুরা শরীর ছেড়ে দিছে। তো ওদের মতো ওদের থাকতে দে। সবাই ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেনই অবশ্যই। আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।